হঠাৎ করেই বড় এক ঝড় বয়ে গেছে ভারতের ক্রিকেট বোর্ডের উপর দিয়ে। ওলট পালট হয়েছে অনেক। রাজ্য ক্রিকেট সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ওলট পালট দেখেছে হায়দ্রাবাদ। আর এত কিছুর কারণে শঙ্কার মুখে পড়ে গিয়েছিল Bangladesh ভারতের একমাত্র টেস্ট ম্যাচটি। হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন HCA সেই শঙ্কা আগেই উড়িয়ে দিয়েছিল। এবার জানিয়েছে ম্যাচটি আয়োজন করতে পুরোপুরি তৈরি হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়াম। ভারতীয় ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টের মহাব্যবস্থাপক রত্নাকর শেঠি গতকাল রাজীব গান্ধী স্টেডিয়াম পরিদর্শনে গিয়েছিলেন। অবস্থা কেমন দেখে এলেন এই কর্মকর্তা তা আনুষ্ঠানিকভাবে জানায়নি বিসিসিআই। তবে HCAর সম্পাদক জন মনোজের কথা স্পষ্ট হয়েছে সবকিছু ঠিকই আছে। তিনি বলেন, টেস্ট ম্যাচটির আয়োজনের কাজ যেভাবে এগোচ্ছে তাতে রত্নাকর শেঠি খুশি। তার দিক থেকে নির্দিষ্ট কোনো পরামর্শ দেওয়া হয়নি। তবে তিনি নিশ্চয়তা দিয়েছেন যে ম্যাচটি সফলভাবে আয়োজনের জন্য বিসিসিআই নির্বাচিত কমিটিকে পূর্ণ সহযোগিতা করবে। উইকেট, আউটফিল্ড সবকিছু দেখে খুশি হয়েছেন শেঠি। তবে মাঠের পাশের রাস্তায় পাইপলাইনের কাজ চলছে, তা দ্রুত সম্পন্ন করার পরামর্শ দিয়েছে সেটি। তবে ম্যাচ আয়োজনে আর্থিক বিষয়াদির ব্যাপারে এদিন কোনো আলোচনা হয়নি বলে জানান মনোজ। সফরে হায়দ্রাবাদ একাদশের বিপক্ষে 3 দিনের একটি প্রস্তুতি ম্যাচও খেলবে Bangladesh. সেই ম্যাচের ভেন্যু জিমখানা গ্রাউন্ডও প্রস্তুতি আছে। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।